আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। আলহামদুলিল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ভালোবাসতেন নিজের জীবন দিয়ে, যার প্রমাণ আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জীবনে আমরা যেটা খুঁজে পাই সেটা হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে এত ভালোবেসেছেন, এত ভালোবেসেছেন যে মানুষের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। আমরা যার নমুনা আমরা হেরা গুহায় পাই, রাসূলুল্লাহ 3 দিন 4 দিন পর্যন্ত ওইখানে যে আসতেন না, মানুষের জন্য কান্নাকাটি করতেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে। এবং আমরা কিয়ামতের দিবসের যে আলোচনা আমরা পাই কুরআন এবং হাদিসে, সেখানেও পাওয়া যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে কাঁদতে থাকবেন মানুষকে কিভাবে মুক্তি পাবে এই জন্য। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদেরকে প্রচণ্ড রকম ভালোবাসতেন, অসহায় মানুষদেরকে ভালোবাসতেন। এজন্য ওনার জীবনে কখনো ঐশ্বর্য বা ধন সম্পদ ওনাকে দিতে চেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, কখনো নেন নাই। আমরা গুনাহগার, আমরা তো আসলে পারি না সেভাবে, তবে রাসূলের রঙে রঙ্গিত হওয়ার চেষ্টা করছি আমরা সবাই মিলে। তো আজকে আমার সাথে যাদেরকে দেখছেন একটা পরিবার, এই আপা আমার কাছে আসছে একটা চিঠি নিয়ে। এই চিঠিটার ভিতরে যেটা ফুটে উঠছে সেটা সেই কথাটাই আর কি এতিমদের নিয়ে। তাই ভাবলাম যে একটু পড়ি বা আমরা আপনাদের সাথে শেয়ার করি, ওনার হয়তো কোনো উপকার হবে বা এজন্য আর কি চিঠিটা পড়বো আপনাদের সাথে, আপনাদের সামনে। আপনারা দোয়া দিবেন আমাকে, আমি যেন আরও ভালোভাবে চলতে পারি। আর অসহায় মানুষের পাশে যেন থাকতে পারি। আসসালামু আলাইকুম। আমি 15 বছর ধরে জিন ও জাদুতে আক্রান্ত। 2020 সালে যখন রুকাইয়ার আয়াতগুলি পড়ি, রুকাইয়ার আয়াত বলে হলো, একটু বলে রাখি, জিন যদি মারাত্মকভাবে আক্রমণ করে বা ক্ষতি করতে চায় তখন ওই আয়াতগুলো পড়লে নিজে নিজে সমাধান করা যায়। উনি এটা করেছেন। তখন বুঝতে পারি যে অদৃশ্য কিছু আমাকে কষ্ট দিচ্ছে ও বাহিরে কতকগুলি কাফির জিন ঘরের আসবাবপত্র নষ্ট করছে। আর তখন থেকেই জিনদের সাথে আমার যুদ্ধ শুরু হয়। এর মধ্য দিয়েই বাবা, বোন ও বোনের মেয়েকে হারিয়েছি, মারা গিয়েছে, জিনরা কষ্ট দিয়ে মেরে ফেলেছে, এরকম ওনার বক্তব্য। অনেক হতাশা ও বুক ভাঙ্গা কষ্ট নিয়ে যখন রবের কাছে সাহায্য চাই, তখনই রব বলে, আব্দুল কাইয়ুম মোল্লার কাছে যা, সে আমার একজন খুবই পছন্দের বান্দা, কেননা তার মধ্যে এমন গুণ আছে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ও সেই গুণগুলি বিদ্যমান ছিল। সে এতিমের প্রতি অনেক দয়াবান ও স্নেহশীল, তাই তো আমি তাকে খুব পছন্দ করি। আর আমি যাকে পছন্দ করি তাকে সারা বিশ্বের মানুষের অন্তরে ভালোবাসার দৃষ্টিতে দেখিয়ে থাকি। যখনই আমি আল্লাহর কাছে হাউমাউ করে কান্নাকাটি করি, এমনকি তাহাজ্জুদের সময়ও ঠিক আপনার চেহারা আমাকে দেখিয়ে দেয়। 2 বছর পর আজ রবের কাছে যখন বলি, আমাকে আপনার সেই পছন্দের মানুষের কাছে যাওয়ার ব্যবস্থা করে দেন, কারণ আগেও কয়েকবার চেষ্টা করেছি কিন্তু জিনদের যন্ত্রণায় যেতে পারিনি। চিঠি লেখার কারণ হলো আমার কিছু মনে থাকে না, সব ভুলে যাই, জানি না রব আমার ভাগ্যে কি রেখেছে। ইতি এক অসহায় দুর্দশাগ্রস্ত মানুষ। এই হলো চিঠিটা। এই চিঠিতে সব কিছু উনি লিখে এনেছেন। তো আল্লাহর অনুগ্রহ আর দয়া যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আসলে আমার তেমন কোনো আমল বা গুণ নেই যে গুণের কারণে আল্লাহর ভালোবাসা পেতে পারি। তবে কোরআনের সমর্থন আছে যে যদি কেউ মানুষকে সহযোগিতা করে, বিশেষ করে এতিম অসহায়দেরকে ভালোবাসে, সহযোগিতা করে, তাদেরকে উত্তম শিক্ষা দেয়, তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। তো আপনাদের নেক দোয়া আল্লাহ যেন আমাকে আল্লাহর ভালোবাসার যোগ্য হিসেবে আল্লাহ আমাকে কাজ করার তৌফিক দান করেন। আমি একটু আপার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মোসাম্মদ মাহমুদ আক্তার রিনা।
মাহমুদা আক্তার রিনা। আপনার বাবার নাম কি?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। আচ্ছা, গ্রাম আপনার?
কুমিল্লা জেলা দেবিদ্বার থানা ধামতি গ্রাম।
ধান্দি গ্রাম। আচ্ছা আচ্ছা।
আপনার লেখাপড়া কি? আপনার
MSc complete করেছি।
MSc,
MSc botany subject.
মানে MSc botany subject. আচ্ছা আচ্ছা, তার মানে হলো আপা একজন শিক্ষিতা নারী। মানে উনি যে এই জিন ভূতের কথা বলছে, আমার কাছে মাঝে মাঝে আসে এই জিনের রুগীরা। জিন যে মানুষকে কত ক্ষতি করতে পারে এটা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এরা ছাড়া কেউ জানে না। তো MSc pass একজন বোন, উনি ওনাকে দেখিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, যেটা আমি নিজেও আশ্চর্য হই যে আমার মতো একজন মানুষ আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার মানে সমস্যা, এই চিঠিটা আপনি যে লিখছেন এই কথাগুলো কি সত্য?
জি ইনশাল্লাহ। এগুলো তো আমি নিজে লিখি নাই, আসলে আমার তো কিছু মনে থাকে না আর আমি ভুলে যাই। অনেক সময় সন্তানদের প্রতিও খেয়াল রাখি না। আমি সারাক্ষণ মানে যদি কোরআন আর জিকিরের মধ্যে না থাকি তাহলে আমি মানে জিনরা আমার ভীষণ অসুস্থ করে ফেলে, মানে পৃথিবী মানে আমি একেবারেই মুমূর্ষু রোগী হয়ে যাই, অজ্ঞানের মতো পড়ে থাকি। তো সারাদিন এই জন্য আমি সব কিছু বাদ দিয়ে রবের উপরে ভরসা করে শুধু কোরআন আর জিকির নিয়ে পড়ে থাকি। তো ওদের দেখাশোনা আল্লাহই করে আর কি।
তো এই কতদিন ধরে আপনার এই সমস্যা?
এটা তো আগে ছিল, কারণ আমি ছাত্র হিসেবে খুব ভালো ছিলাম, তো সবসময় ফার্স্ট থাকতাম। আর বৃত্তি যখন আমি দেই ক্লাস 5 8 তখন মানে একমাত্র পুরা ইয়েতে মানে আমিই পাই। তো এই কারণে হয়তো আমার পেছনে অনেক ই ছিল, আমি জানতাম না। আমার বান্ধবীদের বাসায় যাইতাম, তো ওরা একদিন মিষ্টি খাওয়াইছে তাও বুঝতে পারি নাই, মানে যে রোল 2 ছিল আর কি, আমার সবসময় এক থাকতো। তো ওরা একটু হিংসা করে হয়তো, একজন ছেলে হিন্দু, তো ওর বাড়িতে অনেক রিকোয়েস্ট করে আমার নিয়ে যায় পূজার মধ্যে। তো যাওয়ার পরে দেখতেছি যে ওরা ওই মুক্তা নাম, সে মুক্তারানী রায়, সে তার বইপত্র নিয়ে ওই যে মূর্তির সামনে ফালায় সে সেজদা দিতেছে। তো আমি ওখানে আর মানে খুবই খারাপ লাগলো আমার কাছে, যদিও আমি ততটা আল্লাহওয়ালা ছিলাম না তখন। তো এই মাথাটা আমার মাথায় আসছে যে যিনি সৃষ্টি করছে সে এখানে তার বানানো, তার বানানো মূর্তিগুলো সে কেন সেজদা দিতেছে, আর সে কী বা দিবে, কারণ সে নিজেই, তারা নিজেই তো তাদেরকে বানাইছে। হ্যাঁ, তো তাদের তো দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। তো তখন তারা আমি সাথে সাথে যে বাধা দেই, মানে অনেক মানুষের সামনে। তো বলে যে আপনারা যে এটা করতেছেন এটার কি কোনো ক্ষমতা আছে, যে আপনাদেরকে একটা মাছি তাড়ানোর মতো তো তার ক্ষমতা নেই, তো আপনারা কেন এটাতে সেজদা করতেছেন? ওই তখন থেকেই আমার এই সমস্যাগুলো হয় আর কি। ওই ওখানে পর্যায়ে
এই যে চিঠি লিখছেন, বা আমার কাছে আপনাকে কতদিন আগে এরকম মানে
সে 2020 সাল থেকে আপনার ভিডিও দেখি, কিন্তু এই যে আপনাদের কোরআন তেলাওয়াত এগুলো শুনতে পারি না, মানে এগুলো যখনই ডাউনলোড দিই ওই জালিম কাফের জেনারা এগুলো ডাউনলোডগুলো মানে ডিলিট করে ফেলে। তারপরে আপনার মোবাইলগুলো, হ্যাঁ হ্যাঁ হাদের অনেকেই আছে, জি সম্ভব, ওরা সবাই পারে, কারণ মানুষের চেয়েও ওদের মানে শয়তানের শক্তি অনেক তো ওরা সবই পারে।
মোবাইল থেকে ডিলিট করতে পারে হেরা? এটা কিভাবে সম্ভব?
তো ওরা আপনার যে মোবাইলগুলো নষ্ট করে ফেলে।
পরে আপনাকে কতদিন আগে এরকম এই কথাই যে আমার বিষয়ে আপনার কতদিন আগে আপনাকে বলছে?
আমি 2020 সালে থেকেই আপনাদের ভিডিও দেখি, কিন্তু তখন অত একটা ই হয় না, মানে তাদের সাথে যুদ্ধ করতে করতে মানে সারাদিন রাত আমার এইভাবেই দিন যায়। ছেলেকেও পড়াই না, ছেলেকেও ঘরে বলছে যে তুমি পড়ো আর আল্লাহর সাহায্য চাও বেশি বেশি বেশি, উনি একটা পথ দেখাবো অবশ্যই, উনি তো হতাশ করবে না, কারণ ওনার ওয়াদা তো মিথ্যা না। উনি বারবার বলছে কোরআনে যে আল্লাহ বলছে যে সব মানে সব কিছুর দায়িত্ব আমার। তো ছেলেরাও বলছে যে তুমি কোরআন বাসায় শিখো, তারপরে বাসায় শিখেছি, আপনাদের ভিডিওগুলো দেখাইছি, ওই যে রায়হানের, তারপরে এগুলো দেখাইছি, ওই যে ওনাদের ওই যে সুরের তারপরে এগুলো শেখানোর চেষ্টা করছি ওরে প্রতিদিনই, মানে সকাল সন্ধ্যা। ওরা তো কোথাও দিই নেই, কারণ জিনরা মাদ্রাসায় বিরক্ত করে বা কষ্ট দেয়, তো এই কারণে তো তারে বাসায় রেখে আপনাদের ওই যে ভিডিওগুলো দেখাইছি আর ওরা বলছি এভাবে এভাবে শেখার চেষ্টা করো ইনশাল্লাহ, আর আল্লাহর কাছে সাহায্য চাও। তো তারে তাহাজ্জুদের সময় উঠাই আমার সাথে উঠাই আল্লাহরে বলেছে তুমি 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 তোমার চাও আল্লাহর কাছে চাও।
এইখানে যে কথা লেখছেন এটা কি স্বপ্নে আপনাকে দেখাইছে নাকি কিভাবে এটা?
স্বপ্নে মাত্র একদিন দেখছি, মানে একদিন দেখছি যে আপনি সাদা কাপড় পরে মানে অনেক সুন্দর জায়গা, চতুর্দিকে ফুল, তারপরে নদী, পাশে নদী, হ্যাঁ, আর চতুর্দিকে মানে অনেক ফুল বিভিন্ন রকমের, মানে যেগুলো আমি পৃথিবীতে দেখি নাই, এত সুন্দর ফুল, মানে পৃথিবীতে এই ফুলগুলো আমি মনে হয় যে দেখি না।
এই যে বলছেন যে মানে তুই আল্লাহর কাছে, তুই Kaium মোল্লার কাছে যা,
হ্যাঁ, এরকম একটা ওই যে রাত তখন 3:30 বাজে আপনার এই যে শুক্রবারে, মানে চাইতে চাইতে আমি অতিষ্ঠ হয়ে গেছি। তো তো বলছি যে অনেক ই করে নিজের কপালে বাড়ি মেরে বলতেছি যে আল্লাহ আপনি আমার এত কেন এত শাস্তি দিতেছেন, আমি তো জানি আমি পাপী, কারণ আমি জেনারেল লেভেলে পড়ছি, আমার পাপ হইতেই পারে। তারপর আমি চেষ্টা করছি, আমি মানে পর্দাই করতাম, হয়তো পারিবারিক ইয়ের কারণে আমি পর্দা করতাম না, করতে পারতাম না, কিছুটা হয়তো ছুটে যেত, তারপরে আবার রবের কাছে মাপ চাইতাম। এরকম করতে করতে আজকে এই পর্যায়ে, কারণ আমার পাশে কেউ নাই তো, মানে কেউ নাই। বাবা বাবা মোটামুটি ই করতো, বাবা পছন্দ করতো না, বাবা মানে এই পথেই তো বাবা তো নাই, তো আমার মা ভাই আছে, ওরা তো এরকম না, কারণ জিন পুরাই ওদেরকে কন্ট্রোল নিয়ে রাখছে। তো কেউ মানে মোট কথা পাশে কেউ নাই। তো মানে পরশুদিন যখন আমি অনেক ই করতেছি, রাত্রের 2টা 2:30টার দিকে মানে দেখি যে আপনার যে জানালার কাছে পশ্চিম দিকে বলতেছে যে আল্লাহ আমার তো মনটার মধ্যে অনেক অস্থিরতা লাগতেছে, আর চতুর্পাশে জিনগুলো ভীষণ অত্যাচার করতেছে। এখন আমার একটা কারণে যদি আপনি শান্তি দিতেন, আপনি যদি বুঝাইতেন যে আসলে আপনার মানে ওদেরকে বুঝিয়ে দিতেন যে আপনি যে আপনার যে সব কিছু বা আপনার যে সকল ক্ষমতা, হ্যাঁ, সেটা এই জিনদের যদি বুঝিয়ে দিতেন একটু, তো তখনই একটা মানে আপনার অনেক মানে পরিপূর্ণ একটা চাঁদ, এটা পুরোপুরি মানে ভাইসা উঠছে। হ্যাঁ, তখন জানি না মানে আমি যে কি একটা শান্তি অনুভব করছি সেটা মানে মানে আমি ছাড়া মানে বুঝতে পারবো না। তখন বুঝছি যে না, আর আর সাথে সাথে ওই জিন মানে যে দেখি যে ওরা সাথে সাথে চলে গেছে, ওদের অত্যাচার বন্ধ হয়ে গেছে। তো ওই ওই দিনই তখন এই কথাটা মানে একটা আওয়াজে শুনছি আর কি, যে আমি যখন অনেক কান্নাকাটি করতেছি, কপাল এই ফ্লোরের মধ্যে করতেছি যে আপনি হয় আমারে নিয়ে যান এই মুহূর্তে, কারণ আমি আমার পাশে কেউ নাই, বাবা নাই, ভাই নাই, স্বামী নাই, হ্যাঁ, তো আমি তো একা সম্পূর্ণ শিশু বাচ্চাদের নিয়ে আমি খুবই একটা অনিরাপদ জায়গা থাকতেছি। এখানে আমি পর্দাটা অনেক যুদ্ধ করে করতেছি, ঠিক আছে, বাসা বাড়িতে। তো আপনি হয় আমার নিয়ে যান, আর নয় আপনি এমন একটা ব্যবস্থা করেন, মানে আমি জানি না আপনি কীভাবে ব্যবস্থা করবেন। তো তখনই মানে এরকম একটা আওয়াজ, মানে সাথে সাথে আমি শান্ত হয়ে যাই, মানে খুবই মন
আওয়াজটা কে দিল?
সেটা মাথায় মানে কীরকম একটা আওয়াজ, মানে মনে হয় যে মানে ফেরেশতাদের মতো এরকম একটা আওয়াজ।
আওয়াজে কি এই কথাগুলো বলছে? কি বলছে?
জি জি, যে বলতেছে যে যে আব্দুল Kaium Molla যার ভিডিও দেখাস, হ্যাঁ, প্রায় সময় দেখতেছিস, তো সে মানে সে খুবই আমার একটা পছন্দের বান্দা, মানে যে তোদের যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও সারা বিশ্বের মানুষ খুব ভালোবাসছে। তো তার অনেক আলেম এবং ওলামা আছে যে যাদের মধ্যে আমি এই গুণগুলো পাই নাই, কিন্তু তার মধ্যে মানে আমি এগুলো দেখতেছি সবচেয়ে বেশি আমার পছন্দ, কারণ সে এতিম বাচ্চাদের সাথে অনেক ভালো ব্যবহার করে। আর এটাই হলো একমাত্র আমার কাছে আসার মাধ্যম, বা আমি তাদেরকে অনেক ভালোবাসি এবং যারা এতিমদেরকে ভালোবাসে তাদেরকে আমি সারা বিশ্বের মানুষ যেন ভালোবাসে সেই ব্যবস্থা আমি করে দিই এরকম। তারপরে আমি শান্ত হয়েছি, তারপরে আমি আল্লাহর কাছে অনেক মাপ চাইছি যে আসলে আমি বেশি
আমার কাছে এখন কি চান আপনি?
আসলে আমি তেমন কোনো সাহায্যের জন্য আসি নাই, কারণ একমাত্র আমার এটাই ইচ্ছে হয়েছিল। আমি বলছি যে আল্লাহ, আমি তো আমার সন্তানদেরকে নিয়ে যাব সেটা ঠিক আছে, পড়াইতে ইচ্ছে করে, কিন্তু আমার তো সেই সামর্থ্য নাই। আমার এক বছর আগে ছিল, আমি খুব সামর্থ্যবান ছিলাম বা আমার সবাই ছিল, আমাদের অনেক অবস্থা ভালো ছিল, আমরা শিক্ষিত পরিবার, দুটা বোন একটা ভাই।
এখন আপনার সামর্থ্য নাই,
না, এখন এক বছর যাবত এই শয়তানেরা তো মানে সব কিছু শেষ করে দিছে।
কি যেন আনছেন দিবেন, আপনারা তো না করছি দিতে, আপনি এইগুলো দিতে চাচ্ছেন কেন?
হ্যাঁ,
আপনারা তো
এটা আমি যখন বেশি কিছু না, বেশি টাকা না, কারণ যেগুলো ছিল ওগুলো এটা বছরখানেক হবে না, 6 মাসের মতো হবে।
নিজেই চলতে পারেন না ঠিক মতো।
না, আমি ইনশাল্লাহ আমার তাতে কোনো সমস্যা না, কারণ আমি যখন আমার প্রয়োজন খাবারের আমি আল্লাহর কাছে চাই, তখন আল্লাহ ইনশাল্লাহ সাথে সাথে ব্যবস্থা, সকালে না দিলে বিকেলে দেয়, বিকেলে না দিলে রাত।
ব্যাংকে কিছু টাকা রাখছে 6 মাস, দেখি টাকাটা কাটতে হয়।
আমি এই ধরনের দানগুলো করতে আমি নিষেধ করি, কারণ যাদের সমস্যা তারা দান না করা ভালো, তাদের সন্তানদের দরকার। বা গুনো, তুমি 100 টাকার নোট গুনো, আমি 500 টাকার নোট গুনি। এটা এরকম দান করা ঠিক না, কারণ উনি পাকা নিয়ত করছে যে এতিমদের পেছনে টাকা খরচ করবে, এই টাকা কি করব আমি, ফেরত দেওয়া মুশকিল। এটা অনেক টাকা না আমার কাছে তো আসলে, আমার এখানে বোর্ডিংয়ে মাসে প্রায় 30 লক্ষ টাকার মতো খরচ হয়, 30 লাখ। তো কিন্তু ওনার বিবেচনায় বা উনি যে জায়গায় আছেন সেই জায়গা থেকে এটা অনেক টাকা। এই টাকাটা কেন আনছেন, এরকম গোছাইছেন কেন?
সেটা আসলে আমি বলতে পারি না, কারণ যখনই আমি চেষ্টা করছিলাম, আমি এর আগে 50,000 টাকা জমাইছিলাম এটা আপনার কাছে আসার জন্য। তো ওর আব্বু বিভিন্ন ইটি দিয়ে
আমার কাছে আসার জন্য 50,000 টাকা গোছাইছিলেন।
হ্যাঁ গুছাইছিলাম। তো আর ক্যাশ টাকা ছিল আমার জন্য, আমার বাবা মা রাখছে 3 লক্ষ টাকা, ওটা উনি নিয়ে আসছে কি, উনি ওই পুরোটাই নিছে, ওই 3.5 লক্ষ টাকা উনি নিছে। তো ওনারে বলছিলাম আপনার কথা, উনি বলতেছে যে মাদ্রাসায় পড়ে যারা শয়তান বেশি শয়তানি করে, যারা ফাইজলামি করে তাদেরকে মাদ্রাসা দেয়, আর ভদ্রগুলো নাকি স্কুলে পড়ে। তো এই জন্য আমি আর কথা বাড়াই নাই, কারণ তাদের সাথে কথা বলা এ করে আমি কিছু বলি নাই।
এই টাকা এখন কি করবেন?
এখন আমি এটা নিয়ে নিয়ত করছি যে আল্লাহ, এটা আমি জানি না কত টাকা হয়, কারণ আমার মনে থাকে না, 5 টাকা ফেললে আমার মনে থাকে না। তাই আমি বলছি যে আল্লাহ, এটা উত্তম, সবচেয়ে উত্তম এবং ভালো কাজের জন্য আমি ব্যবহার করতে পারি, আমি সেই নিয়ত করে রাখতেছি, আপনার সেই কাজেই আপনি ব্যবহার করে দেন, মানে আমি যেটা নিয়ত করছি আর কি।
সবচেয়ে উত্তম কাজ আপনার ছেলের লেখাপড়ার পিছনে ব্যয় করবেন, এটা সবচেয়ে উত্তম কাজ।
না, সেটা ঠিক আছে, সেটা তো আমি তো আল্লাহর কাছে চাই যে উনি যেন, কারণ আমিও যদি না থাকি আর ওর বাবা থেকেও তো, ওর বাবা তো আদর স্নেহ ভালোবাসা কিছুই আসে না, কারণ ওই যে জিনরা তারে দূরে রাখে বা সে আসতে চায় না, আসে না। ছেলে মেয়ের প্রতি অনেক বুঝাইছি যে আল্লাহর বা অনেক আয়াত পড়ে শোনাইছি, তারপরে ওর ভিতরে ভয় ঢোকে না, সে অনেক মানে ই করে। তো
তাহলে এই টাকা এখন কি করব?
এটা যে আমি বলছি না যে এতিমদের দেওয়া এটা তো সবচেয়ে উত্তম, না ওরা ওদের জন্য তো এটার মধ্যে হচ্ছে মানে আমার এক্সট্রা মানে কিছু ছিল আর কি, এক্সট্রা কিছু ছিল, ওই এক্সট্রা ওর মধ্যে উনি নিয়ে গেছে এক ভরি, আর এখানে এক্সট্রা কিছু আছে আর কি।
ওরাই তো এতিম, আপনার ছেলে মেয়েই তো এতিম। এর ভিতরে কি স্বর্ণের জিনিস?
জি, লেবানন আর কি। বললাম না আমার বোন ছিল, বোনের পরিবার সব ওখানে ছিল, তো এটা হয়তো আল্লাহর পরীক্ষা।
এটা মক্কা শরীফের স্বর্ণ, এটা কানের দুলের একটা অংশ, এটা আংটি। এগুলো কি করবেন?
না, এগুলো রকেট, দুইটা রকেট, আর এগুলো এগুলো এক্সট্রা ছিল, এক্সট্রা আরও ছিল না, মেয়ের জন্য আছে যেগুলো ব্যবহার, এগুলো তো আছে।
এগুলো আনছেন কেন? এটা মেয়ে বড় হচ্ছে, ওদের লাগবে তো।
আর মেয়ে এগুলো দিয়ে কী করবো, মনে শারীরিক শান্তি এবং মানসিক শান্তি সেটাই বেশি দরকার আমি মনে করি।
এটা কি আমার কাছে আনছেন কেন?
এগুলা আনছি কারণ এগুলা তো হয়তো জানি না, হয়তো কিছু টাকা হতে পারে, এগুলা এতিমদের পিছনে বা যে ফিলিস্তিনের যুদ্ধ চলতেছে ওগুলো দেখি খুবই খারাপ লাগে আসলে। আমি আল্লাহর কাছে বলি যে আপনি আমারও সেই ই দেন যাতে আমি পৃথিবী, আর আমি চাই না আমার ছেলে মেয়ে কারোর দয়া মানুষ হোক, সেটা আমি চাই না। তো জানি না, আল্লাহ ভালো জানে। কারণ
যাদের টাকা আছে তারা শিখবেন এইরকম মানুষগুলোর ই দেখে। যদিও ওনার এই দান করা উচিত না ওনার, আমি এটা সাজেস্ট করি। আমার কাছে কিছুদিন আগে এক ভদ্রমা আসছে, ভদ্রমহিলা, ওনার 5 লাখ টাকা আছে, উনি 4 লাখ টাকায় আমাকে দিতে চাইছে। ওনার মানিকগঞ্জ বাড়ি, আমি ওনাকে ফিরাই দিছি। অনেক বুঝে আমি ফিরাই দিয়েছি যে না, এটা ঠিক না, একটা ছেলে আছে ওর পিছনে এটা ব্যয় করেন। ওনাকে আমি বুঝাইছি 2 ঘন্টা যাবত যে এটা ঠিক না, এটা আপনি দিয়েন না, এটা ঠিক হবে না, আপনার সন্তানদের পিছনে এটা ব্যয় করেন। তা উনি খুব সহি নিয়ত করছে যে এটা এতিমদের পিছনে ব্যয় করবে। আপনারা যারা এতিমদের পাশে থাকেন, আশেপাশে থাকেন, আমি গ্যারান্টি লাগাই বলতে পারি, এদেরকে ভালোবাসবেন, এদেরকে সহযোগিতা করবেন, এদের পাশে থাকবেন, এদের মাথায় হাত দিবেন, এদেরকে কাপড় কিনে দিবেন, এদেরকে খাবার খাওয়াই দিবেন। আল্লাহ আপনার অবস্থার পরিবর্তন ঘটায় দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত দেবে আপনি নিয়ে পারবেন না। আর যারা এতিমদেরটা খান ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস।
আমি মরণ পর্যন্ত এটা করব। আমি আসলে আপনারা যারা ধনবান আছেন, আমি বলি, আমি এতিমদের জন্য কোনো কালেকশন করি না। একটা জিনিস আমার দরকার এখন খুব, আমি 6 লক্ষ টাকার উপরে বাড়ি ভাড়া দিই এখনই, আগামী রমজানের পর আরও এটা বাড়বে। তো বছরে 72 লক্ষ টাকার বেশি হয়। তো এই টাকাটা যদি আমি, কেউ যদি আমাকে একটা বড় জায়গা দেয়, বা 10 জনে মিলে 50 জনে মিলে একটা বড় জায়গা দেয়, পরে একটা বিল্ডিং করতে পারি ওখানে। এমন হতে পারে যে একজনে পুরো জায়গাটা দিয়ে দেবে, 5 জনে বিল্ডিংটা করে দেবে, বা এমনও হতে পারে 200 জন 50,000 করে টাকা দেবে, 100 জন 1 লাখ করে টাকা দেবে, তাহলে জায়গাটা কেনা সহজ হয়ে যায়। আমি তো আসলে এত টাকা কামাই না, আর আমি খুব গরিব মানুষের ছেলে, মাত্র 1500 টাকা বেতনে আমার চাকরি শুরু হয়। এখন আল্লাহ দিয়েছেন, তাই আমি 150 এতিম লালন পালন করি। তো আপনারা সবাই এই ধরনের এতিমদের পাশে থাকবেন। আর যদি না হয় আমি ধীরে ধীরে আমি চেষ্টা করে পারবো ইনশাআল্লাহ। আপার জন্য দোয়া করবেন। এটি আপনার ছেলে? বাবা তোমার নাম কি?
মাইমুন ইসলাম।
জোরে বলো।
মাইমুন ইসলাম।
পাস করা হয়েছে। ওকে কি আমার কাছে এখানে পড়াতে চান এরকম?
এরকমটা আশা করি, আবার করিও না, কারণ আল্লাহর উপরে বলে যে আপনি যদি আপনি ব্যবস্থা করে দিলে দেন আপনার উপরে আমার সম্পূর্ণ ভরসা।
আপনার কথা যদি সব সত্য হয় তাহলে অনেক দামি কথা।
জি ইনশাআল্লাহ, কারণ সেটা তো একমাত্র আমার কারণ আল্লাহর কথা মিথ্যা কথা বলা যে কত বড় মহাপাপ বা কাউকে ঠকানো, সেটা তো আমি আপনার কাছেই পাবো, কিন্তু আল্লাহর কাছে তো পাবো না।
আল্লাহ রাব্বুল আলামিন ওনার এই কথাগুলো আমার বিষয়ে যেটা বলেছে, আল্লাহ যেন আমাকে এটা ধারণ করার তৌফিক দান করেন, আর আমি যেন অসহায়দের পাশে আমরণ থাকতে পারি। সবাই দোয়া করবেন। আর আমাদের মাদ্রাসা যেন আল্লাহ কবুল করেন, সকল বিপদ আপদ থেকে যেন হেফাজত করে। আপনাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এতিমদের পাশে থাকার তৌফিক দান করুক। আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা এখন ভর্তি বন্ধ, জায়গা নেই। মার্চ মাসের 1 থেকে 5 তারিখে আমরা ভর্তি নিব। যারা ভর্তি করতে চান তখন যোগাযোগ করবেন, আর এখন এসে দেখে যেতে পারেন মাদ্রাসা। আর মাঝে মাঝে সিট খালি হয়, আপনারা যোগাযোগ রাখবেন। যদি এখনই দিতে চান তাহলে সিট যদি খালি হয় আমরা নিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।